কলকাতার মধ্যে অবস্থিত সবথেকে বড় জগন্নাথ মন্দির। আমরা জানি পুরী হলো বাঙালিদের দ্বিতীয় বাড়ি, কিন্তু পুরীর মন্দিরে জগন্নাথ দেবের দর্শন পাওয়া ভাগ্যের ব্যাপার। আর আপনার মন চাইছে জগন্নাথ দেবের দর্শন করতে, সাথে পুজো, মহাভোগ এবং পুরীর বিখ্যাত খাজা খেতে। আবার প্রতি বছর রথযাত্রার সময় জগন্নাথ মহাপ্রভুর রথযাত্রা দেখতে, কিন্তু সব সময় মন চাইলেও এত দূর পুরী যাওয়া সম্ভব হয় না। তাই আজ আমরা নিয়ে যাব কলকাতার খিদিরপুরে সবচেয়ে বড় জগন্নাথ মন্দিরে। এখানে জগন্নাথ মন্দির ছাড়াও রয়েছে শিব মন্দির, গণেশ, লক্ষ্মী, সরস্বতী, হনুমান, বিমলা, সূর্য মন্দির, সাবিত্রী মন্দির, ভাগবত মন্দির সহ নানান ছোট মন্দির। এছাড়া মন্দিরের ভিতরে রয়েছে দশাবতারের চিত্র। কখন মন্দির খোলা হয় এবং বন্ধ হয়? সকাল ছটা থেকে দুপুর একটা পর্যন্ত, আবার বিকাল চারটে থেকে রাত্রি নটা পর্যন্ত, মাঝে কয়েক ঘন্টা বন্ধ থাকে। প্রতিদিন দুই বেলায় মহাপ্রভুকে ভোগ খাওয়ানো হয়। দেখলে অবাক হবেন, এই মন্দির পুরীর জগন্নাথ মন্দিরের আদলেই তৈরি। এমনকি এখানকার সমস্ত রীতিনীতি, ভোগ দেওয়ার ব্যবস্থা সবকিছুই অবিকল পুরীর জগন্নাথ মন্দিরের মতো। এই মন্দির কিন্তু উৎকল সংগঠনের মাধ্যমে পরিচালিত হয়। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি অন করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা আজ এমন জায়গায় দাঁড়িয়ে আছি, ঠিক আমার সামনেই কলকাতার সবচেয়ে বড় জগন্নাথ মন্দির। কিভাবে আসবেন এই মন্দিরে, কোথায় এই মন্দির, জগন্নাথ দেবের মহাপ্রসাদ কিভাবে পাবেন, সমস্ত কিছু নিয়ে আজকের এই ভিডিও। চলুন আপনাদের ভিতরে নিয়ে যাওয়া যাক আর আপনাদের সামনে তুলে ধরবো এই মন্দিরের ইতিহাস। মন্দিরে ঢুকবার আগেই স্বাগত জানানোর জন্য রয়েছে দুদিকে দুটি সিংহ, আর মন্দিরের ডান দিকে আছে মা বাটমঙ্গলা মন্দির। এই মন্দির আর এই সিংহদ্বার পার করলেই আপনারা প্রবেশ করবেন মন্দির চত্বরে। মন্দিরে প্রবেশের বাম দিকে একটি ছোট ঘরে জুতো রেখে মন্দিরের ভিতরে প্রবেশ করতে হয়। মন্দির চত্বরের একদম শুরুতেই দেখতে পাবেন সূর্যস্তম্ভ আর মা তুলসী দেবী, আর রয়েছে একটি সুন্দর রাধাকৃষ্ণের বিগ্রহ। তারপর মন্দির চত্বরের ডান দিকে চোখ ঘোরালে দেখতে পাবেন একটি বিশাল যজ্ঞ মণ্ডপ। এখানে বিবাহ, অন্নপ্রাশন, পৈতে নানা রকমের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। তার পাশে রয়েছে তীর্থযাত্রীদের জন্য অতিথি ভবন, আর ঠিক এর উল্টো দিকে মন্দির চত্বরের বাঁদিকে রয়েছে পূজা সামগ্রীর ভান্ডার, মহাপ্রসাদের কুপন কাউন্টার আর এই মন্দিরের অফিস ঘর।
Subscribe now And press the bell icon. Never miss an update.
বাঙালির সাথে পুরীর জগন্নাথ দেব আর খাজা দুটির সম্বন্ধ সুপরিচিত। আপনারা দেখতে পাচ্ছেন এখানে জগন্নাথ দেবকে পূজা দেবার জন্য খাজা, গজা আর নানা রকমের মিষ্টি, দাম সাধ্যের মতো। পূজা সামগ্রী থেকে ধূপ কিনে আপনাকে নিজেকেই জ্বালিয়ে আরতি করে আপনাকে সেই ধূপ রেখে যেতে হবে তুলসী মন্দিরে। পাশ দিয়ে সিঁড়ি দিয়ে আপনারা উপরে উঠে গেলে ডান দিকে আপনারা পাবেন গর্ভ মন্দির, যেখানে জগন্নাথ, বলরাম আর তাদের মাঝে সদা বিরাজমান সুভদ্রা। মন্দির চত্বর পুরোটাই শ্বেত পাথরের বাঁধানো আর খুব পরিষ্কার পরিচ্ছন্ন। পুরী গিয়ে আমাদের যে আক্ষেপটা রয়ে যায়, এই মন্দিরটিতে এলে আমাদের সেই আক্ষেপটা ঘুচে যায়। এত কাছ থেকে এত সুন্দরভাবে জগন্নাথ দেবের দর্শন, সেই আক্ষেপ ঘুচে যাবেই। আর সঙ্গে পুজো দিয়ে আপনার মনে শান্তি পাবেনই। চলুন এখানকার পূজারীর কাছ থেকে শুনে নেই এই মন্দির সম্বন্ধে।
इस मंदिर के बारे में कुछ बताइए।
जय जगन्नाथ। ये मंदिर कोलकाता का सबसे बड़ा jagannath temple। ये মন্দির সকাল ছটারে খোলে, একটারে বন্ধ হয়, বিকেল চারটারে খোলে, রাত্র নটারে বন্ধ হয়। এই মন্দিরে পথরে এইসব পুরীর মন্দির যে পথর লাগিছে সে পথরে হয়েছে। আর এই মন্দিরକୁ পুরী রাজগুরুর মাধ্যমে প্রতিষ্ঠা হয়েছে। পুরী শঙ্করাচার্যের মাধ্যমে। আগে এই বিগ্রহ ছিল। দু হাজার পনেরোরে নবকলবর হয়ে যাচ্ছে মহাপ্রভু। এখানে এসে পুরী মতন এসে পুজো পাঠ সব কিছু হয়, বিয়ে হয়, পৈতা হয়, অন্নপ্রাশন, মুন্ডন, পিণ্ডান সব কিছু হয়। আর এই মন্দিরে প্রভুর বিভিন্ন প্রকার বেশ হয়, সোনা বেশ হয়, পদ্ম বেশ হয়, বাঙ্কচূড় বেশ হয়, প্রলম্বাস বদ্ধ বেশ হয়, গজানন বেশ হয়, স্নান মণ্ডপে মহাপ্রভু গজানন বেশ হয়। এই এই তো অঠাইশ বর্ষ পরে হয়েছিল নাগার্জুন বেশ, এখানে হয়েছিল নাগার্জুন বেশ। এখানে সব কিছু হয়।
আর প্রসাদের জন্য কি করতে হয়?
এখানে প্রসাদ একদিন আগে বলা যায়, পুরী মতন হয়, কানিকা, বেসর, মৌর, ফিরি, পনিরি বিভিন্ন প্রকার হয়, ডেলি ডেলি চেঞ্জ হয় সব।
আচ্ছা, আর পার্সেল ব্যবস্থা আছে?
হুম, পার্সেল ବି হয়।
পার্সেল হয়।
হ্যাঁ, বসি খাইলে ও
আর প্রসাদের মূল্য কত?
মূল্যটা সাত প্রকার আট প্রকার আইটেম দিয়ে দেড়শো টাকা নিয়ে।
দেড়শো টাকা করে।
হ্যাঁ, বসি খায়, পার্সেল भी নিয়ে যায়।
আচ্ছা,
জয় জগন্নাথ।
খুব জয় জগন্নাথ।
এই মন্দিরে আসবেন কিভাবে? সবচেয়ে বেস্ট অপশন হলো চক্কর রেল। চক্কর রেল করে আপনারা সরাসরি খিদিরপুর স্টেশনে নামতে হবে। স্টেশন থেকে পেরিয়ে ডান দিকে গিয়ে কার্ল মার্কস সরণি থেকে আবার ডান দিকে গিয়ে ইস্ট ডাকওয়ার্ড রোড ধরে তিন মিনিট হাঁটলেই ডান দিকে পড়বে জগন্নাথ মন্দির। হাওড়া বা শিয়ালদা থেকে বাসে করে খিদিরপুর ফ্যান্সি মার্কেট এসে ইন্ডিয়ান রেস্টুরেন্টের পাশ দিয়ে সোজা কিছুটা এসে বাঁ দিকে একটি গলি পড়বে। এই গলির মধ্যে ঢুকে আপনারা দেখতে পাবেন ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্প। সেখান থেকে একটু এগিয়ে আপনারা মন্দির দর্শন পেয়ে যাবেন। এখানে আসার বাস নম্বর হলো twelve C, twelve A, seven C R Bali Khidirpur mini bus. Sealdah থেকে ট্রেনে করে আসতে হলে আপনাদের বজবজ লোকাল ধরে নামতে হবে মাঝেরহাট স্টেশন, আর মাঝেরহাট থেকে আপনারা বাসে করে চলে আসতে পারেন খিদিরপুর। আর যারা মেট্রো করে আসবেন তাদের কালীঘাট বা রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশনে নেমে ওখান থেকে বাসে করে চলে আসতে হবে খিদিরপুর। গর্ভগৃহের একদম বাঁ দিকে রয়েছে গণেশ মন্দির, আর তার ঠিক পাশেই সরস্বতী মন্দির, আর ঠিক তার পাশেই হনুমান মন্দির, আর তার ঠিক পাশেই বিমলা দেবীর মন্দির। এরকম অনেক ছোট ছোট মন্দির রয়েছে এখানে। এখানে কিন্তু সূর্য মন্দিরও রয়েছে।
Subscribe now and press the bell icon. Never miss an update.
চলুন এখন দেখে নিই এই মন্দিরের নকশা। দেখতে পাচ্ছেন মন্দিরের গায়ে প্রচুর উড়িষ্যার বিভিন্ন নকশা। মন্দিরের গায়ে উড়িষ্যার শিল্পকলার মাধুর্য প্রতিফলিত হয়, যা সত্যি অনবদ্য। এই মন্দিরে অবিকল পুরীর জগন্নাথ মন্দিরের আদলে তৈরি করা হয়েছে কলকাতার জগন্নাথ মন্দির। নকশার মাধ্যমে তুলে ধরা হয়েছে অপরূপ সৌন্দর্য। সত্যিই মন ভরে যাওয়ার মতো জায়গা। আবার মন্দির ঠিক পেছনে রয়েছে সাবিত্রী দেবীর মন্দির, আর ঠিক তার পাশে রয়েছে মানত গাছ। এই গাছে সকলে কিন্তু মানত করে দড়ি বেঁধে যান। আর ঠিক মন্দিরের পাশেই রয়েছে লক্ষ্মী মন্দির, তার পাশে ভাগবত মন্দির। এই ভাগবত মন্দিরেও জগন্নাথ দেবের আরো একটি বিগ্রহ রাখা রয়েছে। যদি কোনো অতিথি এই মন্দিরে থাকতে চান তো রয়েছে অতিথি ভবনের ব্যবস্থা। তাছাড়া বসবার জন্য রয়েছে একটি ওয়েটিং রুম।
মন্দির থেকে নেমেই দেখে নিন স্নান কক্ষ, যেখানে জগন্নাথদেবকে স্নান যাত্রার সময় স্নান করানো হয়। যে বছর দুটি আষাঢ় মাস একসঙ্গে পড়ে সেই বছর জগন্নাথ দেবের পাতালি হয়। ঘুরে নিতে পারেন সেই জায়গাটিও। দুপুরে ভোগ খেতে চাইলে আগের দিন ফোন করে বলে দিলে ভালো হয়। আবার এখানে এসেও ভোগের কুপন সংগ্রহ করতে পারবেন। বসে খেলে দেড়শো টাকা আর পার্সেল নিলে একশো আশি টাকা। মন্দিরের phone number zero three three two four five nine one five double zero. পুরীর জগন্নাথ মন্দিরে যেখানে খাবার খাওয়ানো হয়, মানে যেখানে প্রসাদ বিতরণ করা হয়, সেই জায়গাটি হলো আনন্দবাজার। ঠিক কলকাতার জগন্নাথ মন্দিরেও এই জায়গাটির নাম আনন্দবাজার। এখানে প্রসাদ বিতরণ হয়। প্রতিদিন দুপুর একটা নাগাদ প্রসাদ বিতরণ করা হয় বা বসে খাওয়ানো হয়। আবার মহা ধুমধাম করে প্রতি বছর জগন্নাথ মহাপ্রভুর রথযাত্রা উৎসব পালন করা হয় এখানে। আমাদের তো এবারের মতো কলকাতায় বসেই পুরীর জগন্নাথ মন্দির দর্শন সম্পন্ন হলো। তবে এবার আপনাদের পালা, ঝটপট আসুন আর দর্শন করে যান আর খেয়ে যান জগন্নাথ দেবের সেই মহাপ্রসাদ।
এখানকার ইতিহাস নিয়ে কথা বললে তা শেষ হবে না। আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন। আপনি এই ধরনের ভিডিও চান কিনা কমেন্ট করে জানাবেন। বাংলা সহ গোটা বিশ্বের জানা অজানা ভ্রমণ কাহিনী যদি আপনি চান তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমাকে ফেসবুকে ফলো করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, বিন্দাস থাকুন। Thank you for watching.